আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা বোম্বাইয়ের ভিডিও। আপনারা অনেকেই কমেন্ট করছেন বোম্বাইয়ের ভিডিও দেখার জন্য। তো এখানে বেবি রানিং দুইটাই আছে। এই খামারটি হলো গাজীপুরের নাজমুল ভাই, উনি কিছু কবুতর সেল করবেন, খুব কম প্রাইসের মধ্যে উনি সেল করে থাকেন। আপনাদের যদি এক পাশ থেকে দেখায়, প্রথমে বেবি দিয়ে শুরু করি। যারা বেবি নিতে চান কম রেটে ভালো মানের, তারা বেবি নিতে পারেন। এই যে এখানে দুই জোড়া এবং একটা এক্সট্রা বেবি আছে। এই সামনের বড় দুইটা কি এক জোড়া না?
এইটা এই দুইটা এক জোড়া আর পিছনের দুইটা এক জোড়া।
ও, এক জোড়া না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বেবি কত করে সেল করেন?
বেবি ভাই সাত হাজার করে সেল করি।
সাত হাজার করে সেল করেন। তো আমার ভিউয়ার্সদের জন্য মানে সর্ব কম রেটে আপনি ছাড়বেন, ঠিক আছে?
আলোচনার সম্পর্কে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন, তাই না? তো এই বেবিগুলা কালেক্ট করতে হলে আপনার সাথে তো যোগাযোগ করতে হবে তাতে, তাই না?
হ্যাঁ, যোগাযোগ করতে হবে।
আপনি যোগাযোগের জন্য আপনি ফোন নাম্বারটা বলে দেন ওনাদেরকে। প্রথমে আপনার নামটা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ নাজমুল ইসলাম।
নাজমুল ইসলাম।
জি, ফোন নাম্বার হচ্ছে zero one seven one zero eight two zero eight double six.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন। আচ্ছা, তো নাজমুল ইসলাম ভাই কিছু বেবি এবং কিছু রানিং পেয়ার বেচবে। ওনার কাছ থেকে যদি কালেক্ট করতে চান, ওনার দেওয়া ফোন নাম্বারটাতে ফোন দেবেন আপনারা। উনি কম প্রাইসের মধ্যে বেবি এবং রানিং দুটাই সেল করে থাকে। তো তারপরে একটা জোড়া দেখাবো আপনাদেরকে, বোম্বাইয়ের রানিং জোড়া। সম্ভবত এটা কয়বার ডিম বাচ্চা করেছে ভাই?
হ্যাঁ ভাই, দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করেছে না? এই যেটা ডিম নিয়ে বসে আছে এটা এটা নর, আর এটা মাদি না?
এটা নর।
এটা মাদি মনে মল্ডিং চলতেছে না?
জি, মাঝে মল্টিং চলতেছে।
আচ্ছা ঠিক আছে। এই জোড়াটা যদি সেল দিতে চান তাহলে কি রেটে সেল দিবেন
এটা সেলেও পঁচিশ হাজার।
ভাই? একেবারে কম প্রাইসের মধ্যে বলবেন আমার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে? আর ওনারা যদি যোগাযোগ করে আপনি যত কমে পারেন আপনি দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? হ্যাঁ, তারপরে আরেকটা জোড়া নিচে আছে এখানে বোম্বাই, এটাও কি রানিং?
কম দেওয়া যাবে। জি, সব রানিং, এগুলো রানিং, এগুলো একবার বাচ্চা করছে।
আচ্ছা, এটাও যদি, হ্যাঁ এটা একবার বাচ্চা করছে না, এটাও কি সেল দিবেন আপনি?
জি, এটাও সেল দেবো।
আচ্ছা ঠিক আছে, এটাও যদি সেল দেন দর্শক বন্ধুরা এটাও আপনারা নিতে পারেন। তো আরেকটা জোড়া আছে, এটা নতুন জোড়া দেওয়া হয়েছে। এই যে আপনারা যদি দেখাই জোড়াটা, মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো। আমি ভালোভাবে দেখাইতে পারতেছি না এখানে যে উপরে উঠে যাওয়ার কারণে। তো আপনারা ভিডিও দেখে যদি পছন্দ হয়, এটা কি নর না ভাই?
জি, এটা নর ভাই।
এটা নর, তো মাশাআল্লাহ খুব ভালো জুটি আর বড় সাইজের দেখা যায়। আর এটা মাদি। তো ভিউয়ার্স, এই জোড়াটা যদি পছন্দ হয় আপনাদের, আপনারা নিতে পারেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে। তারপরে আপনাদের একটা জোড়া দেখাবো, সেটা হলো কিং। এটা সবজি কিং না ভাই?
জি ভাই, এটা সবজি।
এই অনেক বড় সাইজের ভাই। তো ডিমে আছে না?
জি, ডিমে আছে।
আজকে ডিমের বয়স কয়দিন ভাই?
ডিমের বয়স আজকে বারো দিন।
বারো দিন চলতেছে না? তো মোটামুটি আপনার ছয় থেকে সাত দিন পরে আবার ডিম থেকে বাচ্চা বেরোবো না?
জি,
আচ্ছা, আর যেটা বসে আছে ওটা কি নর নাকি ভাই?
এটা মাদি বসে আছে।
ওটা মাদি বসে আছে, আর এটা নর কবুতর, সাইজে অনেক বড়। তো এই তো এই কিংয়ের যদি বেবি নিতে চান আপনারা নিতে পারবেন, অথবা এই রানিংটাও ভাই সেল করে দিবে। যদি এই রানিংটা নিতে চান তাহলে নিতে পারবেন ভাইয়ের সাথে কথা বলে। তো বন্ধুরা, ওনার ঠিকানা গাজীপুর পিরুজালি সড়কঘাট। ওনার ফোন নাম্বার তো বলে দিছে, তারপর আমি স্ক্রিনে দিয়ে দিব। সেখান থেকে নাজমুল ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই পেয়ারগুলো কালেক্ট করতে পারেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।